নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিও থেকে খবর পড়ছি আমি Seuli Hazra. প্রথমে হসলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। হসলার নতুন সংযোজন হসলা রেডিও। রেডিওতে থাকছে নিত্য নতুন মনোরঞ্জনকর অনুষ্ঠান। গানে গানে তোমার মনে বয়স্কদের স্মৃতিচারণার মধ্যে দিয়ে কিছু পছন্দের গান পরিবেশন করা হয়। প্রতি রবিবার 12টায় হচ্ছে কবিতার মাধ্যমে মনের ভাব রোমাঞ্চকর গল্প ইত্যাদি। 1 অক্টোবর বিষ্ণুপুর ঘরানার জনপ্রিয় সঙ্গীতশিল্পী শ্রী জগন্নাথ দাশগুপ্ত মহাশয়ের অনুষ্ঠান বিকেল 4:30টায় হসলা রেডিওতে অনুষ্ঠিত হবে। 2 অক্টোবর বিষ্ণুপুরের মা মৃন্ময়ীর আবির্ভাব গীতি আলোক্যটি অনুষ্ঠিত হবে মায়ের মন্দিরের প্রাঙ্গণে বিকেল 4:30টায়। আপনাদের উপস্থিতি কাম্য। আসছি দেশের খবরে। যুদ্ধবিরতির প্রস্তাব খারিজ, হিজাবুল্লাহকে শেষ করতে এবার সর্বশক্তি দিয়ে ঝাঁপাচ্ছে ইসরায়েল। গাজার পর এবার লেবানন। হামাসের মতোই হিজাবুল্লাহকে শেষ করতে তৎপর ইসরায়েল। এই আবহে গত সপ্তাহ থেকে লেবাননে হিজাবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে একের পর এক হামলা চালাতে শুরু করে বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ। ইতিমধ্যেই শিশু সহ মৃত্যু হয়েছে কমপক্ষে 600 জনের। সীমান্তে সংঘাত এড়াতে দু দেশের কাছে 21 দিনের সংঘর্ষ বিরতির আর্জি জানিয়েছিল আমেরিকা, ফ্রান্স সহ একাধিক দেশ। কিন্তু তাদের প্রস্তাবে সাড়াই দিল না ইসরায়েল। বরং হিজাবুল্লাহর বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছে তেল আবিব। অর্থাৎ আক্রমণের ঝাঁঝ আরও বাড়াচ্ছে তারা। উদ্ভূত পরিস্থিতিতে দেশের নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ দিয়েছে ভারতীয় দূতাবাস। এতদিন লেবাননে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন। হিজাবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে এবার ইসরায়েল তাদের সেনাকেও তৈরি থাকতে বলেছে। ইসরায়েল লেবানন সংঘাতের উপর নজর রাখছে ভারতও। উত্তেজনার বহর আরও বাড়বে বলে আশঙ্কা। এই পরিস্থিতিতে এক ঝাঁক নির্দেশিকা জারি করেছে বেইরুটের ভারতীয় দূতাবাস। এক্স হ্যান্ডেলে একটি পোস্টও করেছে তারা। তাতে আপাতত ভারতীয়দের লেবানন যাত্রা স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে বসবাসকারী ভারতীয়দের দ্রুত লেবানন ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। ইমেল আইডি ও এমার্জেন্সি ফোন নম্বরও দেওয়া হয়েছে।
হোস্টেলে 21 শিশুকে যৌন নিগ্রহ। সরকারি হোস্টেলে 21 পড়ুয়াকে যৌন নিগ্রহের নামে এক ওয়ার্ডেনকে ফাঁসির সাজা দিল অরুণাচল প্রদেশের বিশেষ আদালত। নির্যাতিতদের মৃত্যু নয়, নির্যাতিতদের মৃত্যু না হলেও পক্সো আইনে এই প্রথম কোনো দোষীর মৃত্যুদণ্ড হলো। এই মামলায় এক প্রাক্তন প্রধান শিক্ষক ও হিন্দির শিক্ষককে 20 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। জানা গিয়েছে, 2014 সাল থেকে 2022-এর মধ্যে 21 জন নাবালক ও নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে সরকারি হোস্টেলের ওয়ার্ডেন ইয়মকুম বাগরার বিরুদ্ধে। এই অভিযোগ খতিয়ে দেখতে বিশেষ তদন্তকারী দল গঠিত হয়। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করে সিট। তদন্তে প্রাক্তন প্রধান শিক্ষক সিং টুং ইউরোপেন ও হিন্দি শিক্ষক বারবম নাগদুমির নামও উঠে আসে। তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ প্রমাণিত হয়েছে। কয়েকজন পড়ুয়া অভিযোগ করেছিলেন, ইউরোপিয়ানকে নিগ্রহের বিষয়টি জানানো হয়েছিল, কিন্তু স্কুলের সুনাম অক্ষুণ্ণ রাখার অজুহাতে তিনি মুখ খুলতে বারণ করেছিলেন। আদালত সূত্রে খবর, নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় পক্সো আইনে এর আগেও মৃত্যুদণ্ডের নজির রয়েছে, কিন্তু এক্ষেত্রে নির্যাতনের শিকার নাবালক ও নাবালিকাদের মৃত্যু হয়নি। সেই দিক থেকে এই প্রথম এ ধরনের মামলায় ফাঁসির নির্দেশ দিল আদালত। বর্ষণে ফের বানভাসি, ভোগান্তি, দুর্যোগ কাটার আশা আজ থেকে। নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বুধবার থেকে ভারী বৃষ্টিপাত চলছে রাজ্য জুড়ে। তার জেরে ফের ভোগান্তি বাড়ল বানভাসী মানুষের। নদীগুলির জলস্তর ফের বৃদ্ধি পেয়েছে, নতুন করে ভেসে গিয়েছে আরও বেশ কিছু এলাকা। এমনকি অতিবৃষ্টির জেরে এবার নতুন করে দুর্যোগ পরিস্থিতির সৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে। আশঙ্কার মেঘ মালদহ, উত্তর দিনাজপুরেও। যদিও এর মধ্যে আশার আলো দেখাচ্ছে আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, আজ শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও তার মাত্রা কমবে। দক্ষিণবঙ্গের কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়নি। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেকটা উন্নতি হবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে।
কয়েকদিন আগেই টানা বর্ষণের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছে বহু বাসিন্দাকে। এখনও হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জেলা অনেক জায়গা প্লাবিত। সেই দুর্ভোগ আরও বাড়িয়েছে গত 24 ঘন্টা ধরে চলা ভারী বর্ষণ। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, আরামবাগের খানাকুল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, বীরভূমের লাভপুরের পরিস্থিতি আগে থেকেই খারাপ ছিল। এই দফার বৃষ্টিতে সেখানকার হাল আরও ঘোরালো হয়ে পড়ছে। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, যেভাবে বৃষ্টি হচ্ছে তা আরও কয়েকদিন চললে কি হবে জানি না। বাংলা ভাসছে, পুরো প্রশাসন এখন বন্যা মোকাবিলায় ব্যস্ত। শিক্ষক বদলি যে কোনো জেলায়, যে কোনো জেলাতে বদলি করা যাবে মাধ্যমিক স্তরের সহকারী শিক্ষকদের। এই ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারকে পূর্ণ ক্ষমতা দিল সুপ্রিম কোর্ট। খারিজ হয়ে গেল বদলির বিরোধিতা করা সহকারী শিক্ষকদের আবেদন। জয় হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। ফলে এখন থেকে রাজ্যের শিক্ষা দপ্তর চাইলে সেকেন্ডারি স্কুলের যে কোনো সহকারী শিক্ষককে যে কোনো জেলার যে কোনো স্কুলে বদলি করতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের আনা নতুন রুলকে প্রাধান্য দিয়েই বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। 2017 সালের আগে কাজে যোগ দেওয়া সহকারী শিক্ষকরা বারবার আবেদন করলেও লাভ হয়নি। রাজ্য সরকারের আইনজীবীকে এদিন আদালতে প্রায় কিছুই বলতেই হলো না, তার আগেই মামলা খারিজ করে দিল বিচারপতি জিতেন্দ্র কুমার মাহেশ্বরী এবং বিচারপতি রাজেশ বিন্দালের বেঞ্চ। জিকা ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ের পথ আবিষ্কারের নজির পুরুলিয়ার সোমনাথের। ছোট থেকে ইচ্ছে ছিল বিজ্ঞানী হওয়ার, কিন্তু মাধ্যমিকে 54% নম্বর পাওয়ায় বিজ্ঞান বিভাগে ভর্তি নিতে চাইছিল না স্কুল কর্তৃপক্ষ। পুরুলিয়ার সেই যুবক জিকা ভাইরাস প্রতিরোধ করতে পারে এমন মাইক্রো RNA আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন গোটা বিশ্বকে। মাত্র 26 বছর বয়সে পুরুলিয়ার পুঞ্চার যুবক সোমনাথ দত্তের এই আবিষ্কারে গর্বিত গোটা দেশ। সম্প্রতি জার্মানির বিশ্ববিখ্যাত ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটে বিজ্ঞান সম্মেলনের আয়োজন করা হয়। অক্সফোর্ড, কেমব্রিজ, MIT সহ নানা প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা উপস্থিত ছিলেন। প্রতি বছর তাদের সামনে মাত্র 3 জন গবেষক পড়ুয়া নিজেদের আবিষ্কারকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার সুযোগ পান। একমাত্র ভারতীয় হিসেবে সেখানে উপস্থিত ছিলেন সোমনাথ। সোমনাথের বাবা কর্ণলাল দত্ত একজন LIC agent, মা পূর্ণিমা দেবী গৃহবধূ। তারা জানিয়েছেন, ও যে ছোটবেলা থেকে প্রচণ্ড মেধাবী ছিল এমনটা নয়, শুধুমাত্র নিজের কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের দৌলতে সাফল্য ছিনিয়ে এনেছে। সোমনাথের স্কুলের শিক্ষকরাও একথাই বলেছেন।
2015 সালের পুঞ্চার লৌড়াড়া রাধাচরণ একাডেমি থেকে 54% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করে সোমনাথ। এত কম নম্বরে বিজ্ঞান বিভাগে ভর্তি নিতে অস্বীকার করে স্কুল কর্তৃপক্ষ। পরে তার বাবার অনুরোধে ভর্তি নেয় স্কুল কর্তৃপক্ষ। ভালো নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে পাঁশকুড়া বনমালী একাডেমিতে বায়োটেকনোলজি নিয়ে ভর্তি হন সোমনাথ। সেখান থেকে পুদুচেরি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বায়ো ইনফরমেটিক্সে মাস্টার্স, তারপর পিএইচডির জন্য ডাক আসে দক্ষিণ কোরিয়ার পুসান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। পুসানে পড়াকালীনই মার্কিন মুলুকের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথেও যৌথভাবে গবেষণার কাজ চালিয়ে গিয়েছেন। দক্ষিণ কোরিয়া থেকে ফোনে সোমনাথ বলেন, 89টি দেশে এই জিকা ভাইরাসের বাড়বাড়ন্ত। ভারতের কর্ণাটক ও মহারাষ্ট্র জিকা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। মূলত মশার মাধ্যমে একজনের থেকে অন্যজনের শরীরে বাহিত হয়। একবার এই ভাইরাসে আক্রান্ত হলে পক্ষাঘাত পর্যন্ত হতে পারে। প্রসূতি মহিলার শরীরে যদি একবার এই ভাইরাস প্রবেশ করে, তাহলে গুলেনবারি সিনড্রোম এর মতো বিরল স্নায়বিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে শিশু। অপরিণত মস্তিষ্ক, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কর্মক্ষমতা হারিয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। এর কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। সোমনাথের গবেষণার উপর ভিত্তি করে প্রতিষেধক আবিষ্কার হলে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ। বাঁকুড়ার কমরার মাঠে উঠে আসছে ধর্মরাজ্য। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পর 5টি প্রদীপ প্রজ্বলন করে স্থাপন হয়েছিল ধর্মরাজ্যের। রজত জয়ন্তী বর্ষে বাঁকুড়ার কমরার মাঠ সর্বজনীন পূজার থিম এবার সত্যি নজর কাড়া। কাল্পনিক সে ধর্মরাজ্য ফুটিয়ে তোলা হচ্ছে সুদৃশ্য মণ্ডপ ঘিরে। ধর্ম ও অধর্মের মধ্যে 18 দিন ধরে চলা কুরুক্ষেত্রের যুদ্ধের পর মহাভারত বর্ণিত ধর্মরাজ্য এবার তাদের থিম। ধর্ম প্রতিষ্ঠার আগে মাৎসন্যায় বলে একটা ব্যাপার প্রচলিত ছিল। এই মাৎসন্যায় কাটিয়ে ধর্ম হলো জীবনকে পরিশীলিতভাবে দেখার এক উপায়, যার ফলে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত না হয়ে সব মানুষ স্বাধীনভাবে মুক্ত মনে বাঁচতে পারে। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে মানুষের মধ্যে বাস্তববোধ জাগ্রত করতে মানুষের ধর্মবোধকে সম্মান জানিয়ে মণ্ডপের উপর ফুটিয়ে তোলা হয়েছে মহাভারতের বর্ণিত ধর্মরাজ্যের বিভিন্ন ছবি। উদ্যোক্তাদের কথা, এখানে মণ্ডপে পুরোপুরি থিমের হলেও প্রতিমা থাকছে সাবেকি। সেই সঙ্গে মণ্ডপে দেখা যাবে ধর্মরাজ্যের 5টি প্রদীপ, ঘণ্টা ও ময়ূর।
সেমিকন্ডাক্টর কারখানার জমি তৈরি, বিপুল নিয়োগ পুলিশেও। জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর হাসপাতালগুলির নিরাপত্তা ও পরিকাঠামোগত উন্নতি নিয়ে একগুচ্ছ পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্ন সভাগৃহে মেডিকেল কলেজগুলির সঙ্গে বৈঠকের পর দ্রুততার সঙ্গে সেই সিদ্ধান্ত কার্যকর করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। জানিয়ে দিলেন, হাসপাতালে নিরাপত্তা নিয়ে কোনো কাজ শুরু হয়েছে, অনেকটা কাজ হয়েছে, কিন্তু বন্যার জন্য একটু দেরি হচ্ছে। পূর্ব ঘোষণা মতো ঢেলে সাজানো হচ্ছে মেডিকেল কলেজগুলির রোগী কল্যাণ সমিতি, যার মাথায় থাকবেন কলেজের অধ্যক্ষ, থাকবেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিও। স্বাস্থ্য বৈঠকের পর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি পুলিশের নিয়োগের ব্যাপারে সুখবর শোনান। বলেন, 12,000 পুলিশের নিয়োগ আটকে ছিল, সোমবার সম্ভবত অর্ডার আসবে। আগে হলে নিয়োগগুলি সেরে ফেলতে পারতাম। মার্কিন বিনিয়োগে সেমিকন্ডাক্টর ইউনিট তৈরি হবে কলকাতায়। সেই ইউনিটের জমি নিয়েও এদিন মার্কিন দূতাবাস কর্মীকে ডেকে বৈঠক সেরেছেন নবান্নে। ড্রাগ টেস্টে ফেল প্যান্ডি ক্লেভাম 625, কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সংস্থার রিপোর্টে চাঞ্চল্য। তালিকায় রয়েছে বহুল ব্যবহৃত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধও। গুণমানের পরীক্ষায় ডাহা ফেল করল এমনই 53টি ব্র্যান্ড। এর মধ্যে এমন ওষুধ রয়েছে যা আমজনতার মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সকালে উঠে খালি পেটে প্যান্ডি একটা খেতেই পারেন, কিংবা অ্যান্টিবায়োটিক ক্লেভাম 625 এবং জ্বর হলে paracetamol IP 500। Central drugs control organisation জানাচ্ছে, এই ওষুধগুলি গুণমানের পরীক্ষায় ফেল করেছে। এর তালিকায় রয়েছে ক্যাপোডেম X50 drug suspension, যা শিশুদের গলা, ফুসফুস, মূত্রনালী ইনফেকশন হলে দেওয়া হয়। এছাড়া পেটের ইনফেকশন হলে ওষুধ মেট্রোনিডাজোল, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট সেলকাল, উচ্চ রক্তচাপের ওষুধ টেলমিসার্টান, এগুলিও এই বাতিল তালিকায় পড়েছে। এই খবরে তোলপাড় পড়ে গিয়েছে সব মহলে। তবে ওষুধ কোম্পানিগুলির মত, এই ওষুধ তাদের তৈরি নয়, জাল ওষুধ বাজারে এসেছে। তাহলে তো আরও চিন্তার ব্যাপার।
তিলজলায় শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত যুবক ফাঁসির আদেশ আদালতের। তিলজলায় 7 বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত যুবককে ফাঁসির আদেশ দিল আলিপুরের বিশেষ পক্সো আদালত। 2023 সালের মার্চ মাসে তিলজলায় এই ঘটনাটি ঘটেছিল। গতকাল দুপুরে এই মামলার রায় ঘোষণা করা হয়। পাশাপাশি লিগ্যাল এডকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী এক মাসের মধ্যে মৃতার মায়ের হাতে 10 লক্ষ টাকা তুলে দিতে হবে। বিচারক সুদীপ্ত ভট্টাচার্য বলেন, এটি বিরল থেকে বিরলতম ঘটনা। পুজোর ঢাকে কাঠি পড়তে এখনও এক সপ্তাহ বাকি। মণ্ডপে, দোকানে, বাজারে তুমুল ব্যস্ততা। এসবের মধ্যেই মল্লরাজ পরিবারে ধুমধামে শুরু হয়ে গেল দেবী পুজো। 1028 বছর ধরে চলে আসা রীতি মেনেই স্নান পর্ব সেরে রাজ মন্দিরে এলেন বড় ঠাকুরানী। দেবী মা মহাকালী রূপে পূজিত হন। পটে বড় ঠাকুরানী সাদা, লাল, হলুদ শাড়ি পরিহিতা। গোপাল সাহেবের পাশের পাহাড় থেকে তিনবার তোপধ্বনির মাধ্যমে দেবীর আগমন বার্তা সূচিত হয়। পরে মন্দিরে প্রবেশ মুহূর্ত তোপধ্বনি হয় এবং অন্নভোগ নিবেদনের সময়ও তিনবার তোপধ্বনি দেওয়া হয়। আসছি বিনোদনের খবরে। ফ্যাশন মঞ্চের ঝলক। একজনের প্রথম ম্যাচ, অন্যজনের চেনা মাঠে ফের খেলতে নামা। প্রথমজন আলিয়া ভাট, দ্বিতীয়জন ঐশ্বর্যা রায় বচ্চন। প্যারিস ফ্যাশন উইকে দুই নায়িকার উপস্থিতির সারমর্ম এটাই। প্রথমবার এই মঞ্চে হাঁটলেন আলিয়া, তবে তাকে দেখে বোঝবার উপায় ছিল না যে এমন একটি আন্তর্জাতিক ফ্যাশন মঞ্চের র্যাম্পে প্রথমবার হাঁটছেন। কালো অফ শোল্ডার জাম্পস্যুটের মেটালিক সিলভার টপ ছিল তার পরনে। এদিকে ঐশ্বর্য সেজেছিলেন লাল গাউনে। স্বাস্থ্য সংবাদ। বন্যার বিপদ, ডায়রিয়া ও সর্পাঘাত, চটজলদি কী করবেন? চারিদিকে অতিবৃষ্টি, ফলে বন্যা কবলিত অঞ্চলগুলিতে জলবাহিত রোগের অন্যতম ডায়রিয়া হতেই পারে। পুকুর, নদী, পাইপের জল সব মিলেমিশে একাকার হয়ে যায়। সেই জল পান করে ডায়রিয়ার উপদ্রব বাড়তে পারে। কিছু সতর্কতা মেনে চললে কিছুটা রেহাই পাবেন। যেমন পানীয় জলে জিওলিন মিশিয়ে খান, মজুত রাখুন ORS, saline, injection. এখন কাঁচা সবজি যেমন স্যালাড খাওয়া বন্ধ করুন। ডায়রিয়া হলে পটাশিয়াম শরীরে কমে যায়, তাই কলা, লেবুর রস, পেঁপে খাদ্য তালিকায় রাখুন। এই বন্যায় চারিদিকে জল থই থই করছে, সাপেরাও ডাঙায় উঠে আসার চেষ্টা করছে। তাই এই সময় সাপে কামড়ানো রোগীর সংখ্যাও বাড়ে। কি করবেন? যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কোথাও বাঁধন দেওয়ার চেষ্টা করবেন না বা কোনো ওঝার কাছে যাওয়ার চেষ্টা করবেন না।
রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে, তা হলো রুল অফ 100, অর্থাৎ সাপে কামড়ানোর ঠিক 100 মিনিটের মধ্যে 100 ml AVS রোগীর শরীরে পুশ করতে পারলে রোগী 100% ক্ষেত্রে প্রাণ হারাবেন না। তাই রোগীকে কোনো ওঝার কাছে না নিয়ে গিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। আসছে আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া বৃষ্টি এবং রোদের লুকোচুরি খেলা চলতে থাকবে আরও কিছুদিন। তবে মন খারাপের খবর হলো, আবহাওয়া দপ্তর জানিয়েছে পুজোয় বৃষ্টি হবে এবং তা লক্ষ্মী পুজো পর্যন্ত চলবে। আজকে তাপমাত্রা সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আজকের খবর এই পর্যন্ত সমাপ্ত। পরবর্তী খবর শুনুন আগামীকাল রাত্রি 8টায়। নমস্কার।